হ্যালো ফ্রেন্ড, গোটা পশ্চিমবঙ্গের একটি মাত্র বিধানসভা কেন্দ্র আশি Kaliganj বিধানসভা কেন্দ্রের
দুশো তিন
আজ উপনির্বাচন। এই উপনির্বাচনে বিক্ষিপ্তভাবে অনেক জায়গাতেই অশান্তির খবর সকাল থেকে আলেও অনেক জায়গায় আসেনি। আজ একটি বুথে এ মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ভাগা গার্লস প্রাইমারি স্কুলে, তার বুথ নাম্বার দুশো তিন। সেই বুথে কোনো কিছু ঘটেছিল কি না বা কেমন শান্তিতে ভোট হলো সেই বিষয়ে আমরা জানার জন্য এই ভাগা গার্লস প্রাইমারি স্কুলে এসেছি। সেখানকার বর্তমান কতজন এ পর্যন্ত ভোট প্রয়োগ করেছে এবং কতজন ভোটার আছে সেই বিষয়ের জানার জন্য আমরা একটু ভেতরে যাব, সেখানে কোনো লাইন দিয়ে আছে কি না সেটা আমরা একটু দেখে নেব। আমরা যাচ্ছি ভিতরে। আমরা যে ভাগায় গার্লস প্রাইমারি স্কুলে এসেছি সেখানকার ভোটাররা কি বলছে আমরা ওনাদের মুখ থেকে শুনে নেব। আচ্ছা, আপনি কি ভাগা গ্রামের ভোটার?
হ্যাঁ,
আপনার কি ভোট দেওয়া হয়ে গেছে?
ভোট দেওয়া হয়ে গেছে।
হাতের হাতের হাত হাত হাতের কালিক, ওই যে এই যে দেখতে পাচ্ছেন উনি টিপ দিয়েছে, সেটাও দেখাচ্ছে। আপনার বাড়ি কোথায়?
ভাগা।
ভাগা। ভোট দিয়েছেন?
ভোট দিয়েছে। তুমি
ও, যাক, অনেক আগে দিয়েছে, গা হাত ধুয়েছে, তাই ওনার ইয়ে উঠে গেছে। আচ্ছা, ভোট কেমন হচ্ছে?
ভালো,
ভালো। কোনো কি শান্তিতে ভোট হচ্ছে না?
শান্তি ভোট হয়েছে, শান্তিতে।
শান্তিতে ভোট হচ্ছে। আচ্ছা
ভালো করে বলো। হুম,
আচ্ছা, আজ এই ভাগা গ্রামের আপনি তো বাসিন্দার,
হ্যাঁ, ভাগা বাসিন্দা।
পঞ্চায়েত মেম্বার।
ভাগার বাসিন্দা। আচ্ছা, এরা এনারা বলছেন আপনি এই গ্রামের একজন জনপ্রতিনিধি, তা আজকে এখানে ভোট হলে কি কীরকম হলো?
হ্যাঁ,
ভোট খুব শান্তিপূর্ণ হয়েছে, কোনো অশান্তির কোনো কিছু হয়নি। আমাদের এখানে কোনো বিজেপির কোনো এজেন্ট নেই, দুটো এজেন্ট আছেন। কোনো ভোট খুব শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো ঝামেলা অশান্তি কিছুই হয়নি।
আচ্ছা, এখানে এ পর্যন্ত কত ভোট ফুল হয়েছে এই বেলা, মানে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত?
সাতশো তিরিশ পঁয়ত্রিশ মতো হয়েছে এখন এখন পর্যন্ত।
সাতশো তিরিশ পঁয়ত্রিশ। টোটাল ভোটার কতটা?
এগারোশো এক।
এগারোশো এক।
মোটামুটি আপনি আপনার আমরা এনারা বললেন যে এটা হলে আপনি এই গ্রাম পঞ্চায়েতের যে দেবগ্রাম পঞ্চায়েতের একজন জনপ্রতিনিধি বা এই গ্রামের একজন প্রতিনিধি, হ্যাঁ, আপনি কোন দলের প্রতিনিধি?
টিএমসি
আমি টিএমসির প্রতিনিধি।
টিএমসি প্রতিনিধি। আপনাদের যিনি ক্যান্ডিডেট, হ্যাঁ, উনি উনি যে দাঁড়িয়েছে আলিফ আহমেদ, ওনার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আলিফ আহমেদ একশো পার্সেন্ট আশাবাদী, শুধু সময়ের অপেক্ষা।
শুধু সময়ের অপেক্ষা। আপনি তো এই গ্রামেরই ভোটার।
হ্যাঁ, এজেন্ট এজেন্ট না, এই হাওয়া দাও এটা।
আচ্ছা, আপনি তো হ্যাঁ, আচ্ছা, আপনি
কোন দলের এজেন্ট?
কোন দলের এজেন্ট?
কোন দলের এজেন্ট ছিলেন?
কংগ্রেস।
কংগ্রেসে। কোনো ঝই ঝামেলা অশান্তি হয়েছে এখানে?
না,
অশান্তি হয়নি। প্রত্যেকে শান্তভাবে নিজের অধিকার নিজেই প্রয়োগ করেছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
জয়দেব বর্মন।
হ্যাঁ, জয়দেব বর্মন।
জয়দেব বর্মন।
আমরা এতক্ষণ শুনছিলাম কথা যেনারা ভোট দিয়েছেন তেনাদের মুখ থেকে, যে এখানে এমন একটি গ্রাম যে গ্রামে কোনো ঝই ঝামেলা ছাড়াই আশা করি ভোট শান্তিতেই মিটে যাবে এবং এখানকার যিনি জনপ্রতিনিধি পঞ্চায়েতের তিনি একশো পার্সেন্ট আশাবাদী যে তৃণমূল কংগ্রেস প্রার্থী
শুধু সময়ের অপেক্ষা, আলিফ আহমেদ সময়ের অপেক্ষা জেতার জন্য।
তৃণমূলের আলিফা আহমেদ জয় নিশ্চিত।
জয় নিশ্চিত। আপনার নাম?
আবুল কালাম মন্ডল।
আবুল কালাম মণ্ডল। কি জিতবে?
জিতবে টিএমসি।
কোন দল জিতবে? টিএমসি জিতবে। এতক্ষণ শুনলেন বিভিন্ন কথা। এখানে মূলত টিএমসির জোর বেশি সেটাই দেখা যাচ্ছে।
আমি
না, ঠিক দিয়েছ।
এক নম্বর দিয়েছে, এক নম্বরে
হ্যাঁ
আমাকে কি দেখাইছি কেন মারছ?
হ্যাঁ এই যে এই যে ভোট দিয়েছে, ভোটের কালি দেখা যাচ্ছে। কি নাম?
তাহির মন্ডল
তাহের মণ্ডল। এটা কি প্রথম ভোট জীবনের?
প্রথম।
প্রথম। দেখা যাক প্রথম জীবনের
আলিফ আহমেদ প্রথম ভোট আলিফ আহমেদকেই দিলাম
আরিফ আহমেদকে দিলাম,
প্রথম ভোট দিয়ে যাকে দিয়েছে সেই প্রার্থী জিতবে তো? হান্ড্রেড
জিতবে হান্ড্রেড ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
জিতবে। ওকে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আমরা এতক্ষণ শুনছিলাম। আপনারা ভোটের রেজাল্টের জন্য সোহান নিউজ চব্বিশে চ্যানেলটিকে ফলো দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।